হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে
একটা সেটা মাল, একটা রন্না একটা মাল, একটা রন্না বের করেন।
শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো, আর আজকে আপনারা দেখবেন হচ্ছিল ফুরফুরি নেট। এটা আমরা কিন্তু ফুরফুরি নেট বলি, শুধু এটা বগুড়ার ভাষা না, ঢাকার ভাষা, যেখানে যে কাপড়টা এখান থেকে আসে ইসলামপুর। এটা কিন্তু ভাইরাল একটা কালেকশন, 2025 সালে একটা ভাইরাল কালেকশন। আপনারা হয়তো এর আগে ভিডিওতে এগুলো দেখেছেন। এগুলো আপনি জামা করেন, রন্না করেন, শাড়ি করেন, সাররা গাররা, লেহেঙ্গা, গোল জামা, গাউন, টপস, কোটি, আলিয়া কাট, নায়রা কাট, যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবে এগুলোতে।
সবই করতে পারবেন।
এটা একটা ভাইরাল কালেকশন 2025 সালের। আপনি ভিউয়ার্স, আপনারা কিন্তু নিজেরাও দেখতেছেন যে এটা কিন্তু একটা ভাইরাল কালেকশন এটা।
অনেক সুন্দর। ঠিক আছে,
আর এগুলো আজকে আমি একটা দিয়ে দেবো, এগুলো সেট, মানে এগুলো জামা রন্না আগে হয়তো এভাবে, হ্যাঁ না শুধু সেট না,
সম্পূর্ণ সেট নিতে পারবে করে, যেহেতু গজ কাপড় মানেই তো আসলে সবই করা যায়, শাড়ি, গাউন,
যার যেভাবে ইচ্ছে ওভাবে নিতে পারবে আপু এগুলো।
লেহেঙ্গা সবই করতে পারবেন। আর এগুলো দেখেন কত সুন্দর কাজ করা, একদম ফুল সেট করে নিতে পারবেন।
হ্যাঁ, হয়তো আগে হয়তো এগুলো দেখেছেন, কিন্তু সেগুলো কিন্তু রন্না ম্যাচিং ছাড়া ছিল। যে আপনি হচ্ছিল কি একটা জামার আর একটা রন্না দিয়ে হয়তো বিক্রি হয়েছে, কিন্তু আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে আপনি যেটা দেখবেন রাইট, যেটা রন্না ওইটারই জামা।
জি, অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন
এটা জামার গজটা কত করে থাকবে?
আপু, এটা জামার গজ থাকবে অনলি মাত্র 200 টাকা গজ, আর রন্না থাকবে 150 টাকা গজ, 180, সরি 180,
আচ্ছা, আর ওড়নার গজ 180। আচ্ছা, ওড়না 180, জামা থাকবে 200 টাকা পার গজ।
200 টাকা গজ, আর ফলস থাকবে 100 টাকা গজ।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। 100 টাকা গজ। এখানে অনেকগুলো কালার আছে আলাদা আলাদা, আমরা কালারগুলো দেখে নিব, সবগুলো কালারই সুন্দর।
এখন আপনাদেরকে আমি ভিউয়ার্স এগুলো আমি শুধু কালার দেখাবো, প্রতিটা ফলস দেখালে ভিডিওটা অনেক লং হবে, আপনাদেরও একটু প্রবলেম হবে, কেন ভিডিওটা বড় হলে কি আপনারা টানে টুনে দেখবেন, কিন্তু আপনি কিন্তু কালার কিন্তু বুঝতে পারবেন না ডিজাইনগুলো।
এই যে দেখেন পুরাটা জুড়ে কাজ করা, অনেক সুন্দর।
হ্যাঁ
যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন, আমি আগেই বলছিলাম যে শ্যামা ক্লথ স্টোর মানেই কিন্তু একটা অফারের মেশিন।
ডেলিভারি চার্জ 150 টাকা,
আমরা কিন্তু অল টাইম কিন্তু অফার দিয়ে থাকি, কিন্তু প্রতিটা জিনিসে দেখেন এগুলো কিন্তু দিয়ে দিলাম অনলি মাত্র 200 টাকা গজ।
মাত্র 200।
এটা কিন্তু এর আগের ভিডিওতে ছিল 250 টাকা গজ, সেটা আমরা অফার দিয়ে
আজকে এত সুন্দর সুন্দর কাপড় মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
আজকে এটা আমি অফার দিয়ে দিলাম অনলি মাত্র 200 টাকা গজ। বাংলাদেশের 64 জেলায় থেকে যে কোনো জায়গা, যে কোনো অঞ্চল, যে কোনো গ্রাম থেকে এগুলো অর্ডার করতে পারবেন। 150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার অর্ডারটা হবে কনফার্ম। আর শ্যামা ক্লথ স্টোর থেকে প্রতিনিয়ত আপনি যারা কাপড় কেনাকাটা করেন তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে না, ওটা কাপড়ের সাথে অ্যাড হবে, ক্যাশ ইন ডেলিভারি হবে। আর শ্যামা ক্লথ স্টোর থেকে আপনারা যারা ফার্স্ট টাইম নিচ্ছেন আপনাদের জন্য শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দেবেন 150 টাকা, মানে দ্বিতীয়বার থেকে আপনাদের আর লাগবে না, আপনারাও দ্বিতীয়বার থেকে পেয়ে যাবেন ক্যাশ ইন ডেলিভারি।
এছাড়া বগুড়া সদরে যারা আছে আপনারা আমাদের শপে এসে এই প্রোডাক্টটি, এই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছিল Shyama cloth store, railway Alamin super market, Bogura.
আপনারা তারপরে যদি না চিনতে পারেন কল করবেন, আর প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে।
হ্যাঁ, এছাড়া
দেখেন
স্ক্রিনে কিন্তু দেওয়া আমাদের কিন্তু নাম্বার থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি ওখানে যোগাযোগ করে আসতে পারবেন। আপনাকে আমরা রিসিভ করব। মানে মেইন কথা, শ্যামা ক্লথ স্টোর থেকে আপনাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি।
অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু রন্না আছে ম্যাচিং, মানে এগুলো 4 পিসের সেট। এছাড়া আপনি এটা গাউনের জন্য নেন, লেহেঙ্গার জন্য নেন, সারারা গারারা, মানে যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এগুলো, আর যে কোনোভাবে আপনি এগুলো অর্ডার করতে পারবেন।
প্রত্যেকটার সাথে জামা ওড়না সেট করে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সব কিছুই তৈরি করতে পারবেন কম দামে, একদম সেরা মানের কালেকশন। আমি ভাইয়াদের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
আর ব্যবসায়িক ভাইরা যারা আছেন তারাও এগুলো নিতে পারেন, কারণ এটা কিন্তু 250 টাকা গজের কাপড়, এটা অনলাইনে বিক্রি হয় 250 টাকা, সেটা আজকে আমি অফারে দিয়ে দিলাম অনলি মাত্র 200 টাকা গজ। মানে শামিমা আপু একটা কথা বলে যে শফিকুল মানে কিন্তু চিপ রেট, এটা কিন্তু বলে কিন্তু শামিমা আপু।
জি,
আজকে সেই আইডি থেকে আপনি এগুলো দেখতেছেন, কারণ এই আইডির কিন্তু কোনো ঘ্যানজাম নাই, কোনো ঘ্যানজাম নাই, মানে হ্যাঁ কোনো চান্স নাই।
মানে একদম অফারে পেয়ে যাচ্ছেন, যা দেখবেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আপনি।